এল বাবা এল, মাখিয়েছি জেল, দেখাবো এখন আমি বদনা বাবলুর খেল। ধন্যবাদ জানাই মিজান ভাইকে, গরীবের বুফে। সারা বাংলাদেশে বিভিন্ন হোটেল আছে, পচা গচা খাওয়াই লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। আর গরীবের বুফে মিজান ভাই, উনি সাধারণ মানুষকে পুরো ঢাইলা দিচ্ছে। কি মজা লাগে। লা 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 লা। উনার হোটেলে কোনো কর্মচারী নাই, যার যার মতো পারতেছে আর খায়ে পাঁচ টাকা দশ টাকা ফেলাইতে চলে আসতেছে, তাতে মিজান ভাই রাখতেছে না। উনি আসলে একটা গরিবের দুঃখ বোঝে, উনি আসলে একটা ভালো মানুষ, এর জন্য ওনাকে আমি স্যালুট জানাই, স্যালুট। মিজান ভাই, আপনার মতো যদি বাংলাদেশে এরম মিজান ঘরে ঘরে থাকে, তাহলে শয়তান বজ্জাতের কোনো আশ্রয় হবে না। মিজান ভাই, আপনাকে ধন্যবাদ, আপনি ভালো কাজ করতেছেন। আর বদনা বাবলুর জন্য বেশি বেশি লাইক শেয়ার চাই, আমি চাই। <laughs>